আরে কোরবানি তো আইছে, আর বেশি দিন বাহি নাই। গরু তোরে কিনতে বার আমি দিচ্ছি, কে দিচ্ছি? সবাই 30,000 টাকা দিয়ে এক ভাগ দেয়, আর আমি যে বুদ্ধিমান লোক, আমি তোমারে একটা গরু 30,000 টাকা দিয়ে কিনে আসি। সবাই কেউ এবার 2 লাখ টাকা দিয়ে কিনে যে আমি একটা গরু কোরবানি দিছি, আমি আল্লাহ কুমা আমি একটা গরু কোরবানি দিছি। ও তার জিগেই তো না যে আসলে তুই কত দিয়ে কিনছিস। ভালোই হয়েছে তো এই দিচ্ছি। হ্যাঁ ঘাস খার কি করবি?
কিরে বগর বগর খারে খারে খারে, ব্যাপার কি?
না রে বন্ধু, ঘটনা হয়েছে কি, ওই যে কোরবানি দিমু তো গরু টরু কিনলাম, ঘাস খাওয়াইতেছি।
কই গরু কই?
ওই যে গরু।
এইটা গরু?
হ্যাঁ ওই যে লালটা, লাল গরু।
আচ্ছা ঠিক আছে, গরু কিনছিস ভালো কথা, এখন কয়টাই নিছে গরু?
তুই হ্যাঁ দাম হনলে তুই মনে করো আশ্চর্য হয়ে যাবি, গরুর দাম নেছে মাত্র 30,000 টাকা।
30,000?
হ্যাঁ।
আচ্ছা 30,000 দিয়ে গরু কিনছিস, গরু দিয়ে কি করবি?
হ্যাঁ কোরবানি দিমু।
কোরবানি? আর এবারে এই যে ছোট গরু কিনছিস, তুই বড় গরু কিনতি, তুই এই ছোট গরু কিনছিস, তো এটা কোরবানি হয়?
বেটা এত বেশি বুঝিস না, গরু ছোট রাত দেও কোরবানি, বড় দেও কোরবানি। এটা কি কোরবানি দিয়ে এটা কি মরা না এটা কোনো সমস্যা আছে? কত সুন্দর গরু, কোরবানি গরুতে দাগ মাগ থাকলে হয় না, এটাকে আমি সুন্দর দেখে আনছি, বড় ছোট তার উল্লেখ নেই। তুই আন্দাজে কথা বল।
শোন, কোরবানি এই বাচ্চা গরু দিয়ে হয় না কোরবানি, ঠিক আছে? এই কোরবানি তোমার এটা দেওয়া জায়েজ নাই, এটা উপযোগী না কোরবানি।
বাচ্চা আর তুমি সবসময় বেশি বুঝাও আমার, সবসময় বেশি বুঝাও।
সোহেল, কি অবস্থা?
হ্যাঁ কি অবস্থা আলম ভাই?
অবস্থা তো ভালোই,
ভাই ভাই ওই যে গরু কিনছি যে কোরবানির লেগে, যে কোরবানি আছে না 10-15 দিনে ভাই আছে, যে হানিফ দিয়ে আবার জিগাইলো কত মাংস, তাহলে আমি জিতছি কিনা।
দিনকাল কেমন যাইতেছে?
কয় কে? বললাম সবাই কিনে 1 লাখ টাকা 1.5 লাখ টাকা দিয়ে কিনা, আমি একটা গরু কোরবানি দিচ্ছি, আর আমার খালি সারা জীবন কল এক ভাগ দিচ্ছি। ভাই এক ভাগ 30,000 টাকা, 30,000 টাকা তো গরুই পাওয়া যায়, হের লেগে গরুটা লইছি। তা আমি কি, আমি বুদ্ধিমান লোক না?
তুমি তুমি বুদ্ধিমান না?
বেড়াইলে বল, হে বোঝে, হে খালি সারাদিন আমার বন্ধু, আমার খালি সারাদিন
কোরবানি দেয় 30,000 টাকা দিয়ে গরু কিনা,
হ্যাঁ বলদ না, হ্যাঁ বলদ না, বলদ মনে হয় তুমি।
আমি বলে দেবো, আমি কেন বলবো? আমি তুমি আমার বুঝাইতে পারবো, আমি বলে দেবো। আমি ওই স্টাইলে বলা মানে আমারও ব্রেন তোমার চেয়ে বেশি আছে, না থাকলে তোমরা এক ভাগ দাও 30,000, আমি একটা লইছি 30,000, তুমি আমার একা বোধাই বোধাই তো তুমি মেয়ে।
ছোট গরু বাছুর দিয়া কোরবানি দেয়, এটা কি উপযোগী হয়েছে?
আচ্ছা শোনো ভাই, হাসেন না, আমি হ্যাঁ লগে দুইটা কথা বলি, আপনি খালি শুনবেন আমি কথাটি কি বলি।
হ্যাঁ বলেন।
তোমার কাছে যে আমি টিয়া পয়সা পামো, এটা তোমার খেয়াল আছে নি?
হ্যাঁ তুমি কেন টাকা পাইছো? খেলা
কয় টাকা পামো?
পাইতে মনে হয় হাজার 30 টাকা পাইতে।
ঋণ থেকে কোরবানি দেয়।
আচ্ছা ঠিক আছে, কথা শোনার আগে কিন্তু হাসতেছে, তাহলে কথাটার ভিতরে কিন্তু একটা মজা আছে। তাহলে কথাটা আমি এখন বলি, টাকা পয়সা মানুষে যদি তোমার কাছে পায় তাহলে এটা কিন্তু একটা ঋণ হয়ে যায় নাকি?
আর তো
ঋণ না তে ওই যে অনেকেই কুরবানি দেয় দেখানোর জন্য।
যুগই তো দেখানোর, ওই কথা কই লাভ আছে?
হ্যাঁ
তুমি আমার কি বুঝাবা? যুগই তো দেখান,
না, বোঝানো অনেক কিছুই আছে।
যুগই তো দেখান। তুমি কইতে পারবা যে কার কোরবানি হয় কার কোরবানি হয় না? তুমি কইতে পারবা? আমারটা আমি নিয়ে একটু সইয়াও দিতে পারে। আর তুমি আমার যে বুঝাও হালাল টাকা মানলাম আমি তো একটা গরু একবারই কোরবানি দিতে পারবো না, বেতন পাই 12,000 টাকা, কই দিয়ে কোরবানি দিব তুমি আমার বুঝাও।
তোমার এটা তুমি না কইতে কোরবানি দেবে এটা ঠিক আছে, আবার যে কইবা না যে নেওয়াত হইল সবচেয়ে বড় জিনিস, ও না, নেওয়াত করতে হইবে একদম সঠিক মন নিয়ে, তাহলে তোমার মনের আশা পূরণ হবে।
নিয়ে
হ্যাঁ আনিবে কি করেন
আমি কি বলি শোনেন, আমার হাসি এই গরু দেখে আসে।
তুমি?
শোনেন ঘটনা
হ্যাঁ
কর কই দেন
হলো কি, আমি বলি এই গরুটা কিন্তু কোরবানির উপযোগী না, এক। আর দ্বিতীয় হলো ঋণ থেকে কেউ কোরবানি দিতে পারে না। কারণ মানুষ দেখেন না কোরবানি, এটা তো আল্লাহ খুশি হবে না। আল্লাহর খুশি করতে হবে, কোরবানি কি আল্লাহর খুশি করতে হবে।
দেখান না বন্ধু, টাকা তো আসলে ওই আমি তো ওই হিসাব করি না, আমি হিসাব করছি ঋণের টাকা আলমে পায় ঠিক আছে, আর গরু কিনলাম ঈদের সময় লাগলে 2 মাস পরেই ঋণের টাকাটা দিই, আগে কোরবানিটা দিই। সব আত্মীয় স্বজনই তো চাইয়ে থাকে একটু গোস্ত খাওয়ার লাগে।
শোনো, আমি কি কই
হিসাব বোঝো না, এক বছর পর
আল্লাহ
শোনো,
850 টাকা গরু গোস্ত কেজি।
আল্লাহ আল্লাহ বৈশা ওখান থেকে গরু কোরবানি দিবেন বাছুর, আল্লাহ কবুল করবো।
হ্যাঁ এইটা আমার ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু তারপরও মনে করো আমি আনছি, কেন লেগে আনছি, মনে করো গরু তো একটা কোরবানি তুমি কইতে পারবো,
আচ্ছা শোনো, আমি তোমার একটা কথা বলি, তুমি কিন্তু আমার একদম কাছের লোক, সুন্দর করে কথাটা বলি। তোমার কাছে আমি যে টাকা পাবো 30,000, ওই টাকাটা তোমার আগে দেওয়া উচিত ছিল।
এটা আমার ভুল হয়েছে,
এটা তোমার ভুল হয়েছে, তুমি স্বীকার গেছো। আরেক ভুল করছো কি জানো, যে টাকা পয়সা দেও তুমি কুরবানি দাও, তো একবারে কচি বাছুর গুলো তুমি দিবা না।
এটা আমি বুঝি না, এটা আমি বুঝি না, এটা আমি ভুলে গেছি।
হ্যাঁ দিতে হবে, কারণ এই বাছুরটা একদিন বড় হবে, ঠিক আছে? তো মাথায় কিন্তু এটা রাখেই চলতে হবে।
আসলে আমি লোভ করছিলাম কি যে মানুষে 30,000 টাকা দিয়ে একবার গরু কোরবানি, একটা গরু কোরবানি দিয়ে 1.5 লাখ টাকা দিয়ে, আর আমার সারা জীবন খালি জিগাইলে বন্ধু নেবে, তোরা জিগাইলে খালি এক ভাগ দিয়ে এক ভাগ দিই, মনটা অনেক ছোটই থাকে। এই জন্য বললাম যে না এবার একটাই দিব, তাই একটা বলতে তো পারবো, হয়তো কমে কিনে বেশি টাকা দিয়ে আমি ছোটাটা কিনে দিয়েছি, কিন্তু এটা আমার ভুল হয়েছে, এটা আমি বুঝলাম
তাকে বুঝতে ভুল করছে।
এই কোরবানি না দেওয়ার থেকে ঘরে মনে করেন এই যে বসে খাওয়া ভালো।
ভাই। আচ্ছা এই ভুল আমি আর করবো না, তোরা আমার এই জ্ঞান দিয়েছো, জ্ঞান দেওয়ার জন্য ধন্যবাদ। তাহলে আমি চলো যাই।
তা চলো যাই। আবার হাওলাত লো।